বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি জুয়েল ভাইকে। উনি নিচ্ছেন মহাদেবপুর নওগাঁ জেলা থেকে। উনি নিচ্ছেন ফিশিং টুল দুইটা, এখানে দুইটা ফিশিং টুল রয়েছে, এগুলো খুব সুন্দর এবং অনেক চমৎকার জিনিস। আর তার সাথে ফোল্ডিং চেয়ার নিচ্ছেন একটি, এটা হচ্ছে ফোল্ডিং চেয়ার, এটারও একটি ব্যাগ রয়েছে, এটা সুন্দর বসা যায়, বিভিন্ন জায়গায় ক্যারি করা যায়, আবার ব্যাগের মধ্যে পুরে নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আপনি অনেকে আপনারা যারা প্রাইভেট কার চালান বা ট্যুরে যান বা বাইক রাইড করেন তাদের জন্য এই জিনিসটা অনেক চমৎকার, এবং যারা ফিশিং করি আমরা মাছ মারি তাদের জন্য খুব ভালো। তো এই ফোল্ডিং চেয়ারটার দাম 1600 টাকা এটা। তো আমি এগুলো নিয়ে আলাপ আলোচনা করব। উনি 500 টাকা অ্যাডভান্স করেছেন, বাকি 2800 টাকা কন্ডিশন করে দিয়েছি। কুরিয়ার চার্জ 200 টাকা। যে কোনো প্রোডাক্ট নিলে কুরিয়ার চার্জ অবশ্যই যে নিবে তাকে বহন করতে হবে, সেটা আলাদা দিতে হবে। এবং আপনার যদি ফুল টাকা পেইড করেন, যেমন উনি কন্ডিশনে নিয়েছেন, যদি ফুল টাকা পেইড করতো তাহলে আমরা 200-100 টাকা দামের কোনো একটা এক্সট্রা গিফট দিতাম। এই জন্য দিই যে এই টাকাটা আসতে আবার আমাদের 2-3 দিন সময় লাগবে এবং আমাদের একটা মেমো থাকবে, সেই মেমো নিয়ে গিয়ে আবার টাকাটা কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে আসতে হবে। আর যদি টাকাটা ফুল পেইড করে দেন তখন আমাদের সেই ঝামেলাটা থাকে না, আমরা সেই জন্য খুশি হয়ে আমরা বিভিন্ন ধরনের গিফট দিয়ে থাকি। তবে যারা প্রথমবার প্রোডাক্ট নিচ্ছেন তারা কন্ডিশনে নিতে পারেন, পরের বারে আপনারা যখন নেবেন তখন ফুল টাকা পেড করলে আমরা তাও গিফট দিয়ে থাকি। আর আরেক ভাই নিচ্ছেন, উনি চিটাগাং থেকে। উনি বলছেন যে সোহাগ ভাই, আমি সমুদ্রে মাছ মারবো বা বড় নদীতে বিলে মাছ মারবো, আমার জন্য একটা ভালো প্যাকেজ করে দেন বড় মাছের। তো তার জন্য উনি এটা চাইছে, এটা হচ্ছে সলিড রড গ্লাস ফাইবার, 8 ফিট দিয়েছি। এটা খুব ভালো এবং অনেক মজবুত, বড় মাছ ধরার জন্য খুব ভালো। সাথে উনি একটা ভালো মেশিন চেয়েছেন, ড্রিল মেশিন, এটা দিয়েছি সাইক্লোন, এটা খুব ভালো এবং মজবুত, এটা দিয়েছি তার সাথে। এটা 5000 সিরিজের, এটার দাম হচ্ছে আপনার 2600 টাকা। আর এটার দাম হচ্ছে আপনার 1300 টাকা। সাথে উনি সুতা চেয়েছেন, সুতা দিয়েছি, এটার দাম হচ্ছে 300 টাকা। সাথে আরও এখানে থাকবে, সেগুলো এখানে রাখিনি, সুতা পাতাকল, সীসা ভাড়া, সুইবেল সব কিছুই। এবং একটি স্ট্যান্ড চেয়েছেন উনি, একটা স্ট্যান্ডও দিয়েছি, স্ট্যান্ডটার দাম হচ্ছে 180 টাকা। তো এই সব কিছু মিলে 2600 টাকা, 1300 টাকা, তারপরে আপনার 300 টাকা এবং এটা হচ্ছে আপনার 180 টাকা, মানে 200 টাকা। আর তার সাথে সুতা, ফাতা, কল, সীসা ভাড়া, সুইবেল, মানে অল কমপ্লিট সব কিছু মিলে এটা 4600 টাকা দাম হচ্ছে। তো এটা আমরা প্যাকেজ করে দিয়েছি, এটা হচ্ছে আপনার 4000 টাকা, এটা প্যাকেজ করে দিয়েছি। আপনারা যদি কেউ নেন বলবেন যে সাইক্লোন রিল দিয়ে সলিড রড এটা, তাহলে এটা আমরা ৪০০০ টাকা প্যাকেজ করে দিব। বিশেষ করে যারা লুর খেলেন বা যারা বড় মাছ ধরেন বা এমনি শখ করে ভালো একটা জিনিস নিতে চান, তাদের জন্য এটা খুব ভালো একটা প্যাকেজ, আপনারা এটা নিতে পারেন। প্লাস এটা কালারটা ম্যাচিং হয়ে গেছে, এই যে এটার সাথে এটা কালারটা মোটামুটি not bad, সুন্দর ম্যাচিং হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলাপ আলোচনা করব এখন। তো আমরা এখন বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি এই টুল বক্সগুলো দেখাই। টুল এগুলো আমাদের আপাতত শেষের দিকে, আর অল্প কিছু আছে। এটা হচ্ছে টুল, এটা এর আগেও দেখিয়েছি অনেক, আমাদের অনেক ভিডিও আছে, তাই আজকে আর বিস্তারিত এটা নিয়ে আলাপ আলোচনা করব না, কারণ এটা আমাদের শেষের দিকে, মাল আসতে আবার সপ্তাহখানেক লেগে যেতে পারে। অর্ডার দিলে কিছুদিন পরে মাল পাবেন। এগুলো হচ্ছে ৭৫০ টাকা করে। এটা আমাদের অনেক ভিডিও আছে, তাই আজকে দেখালাম না। সাথে এটা হচ্ছে চেয়ার, এটা খুব সুন্দর। সাথে একটা আপনারা ব্যাগ পেয়ে যাচ্ছেন, এই ব্যাগে করে এটা কেরিং করতে পারবেন আপনারা, সুন্দর করে এটা নিয়ে ঘুরতে পারবেন। এটার মধ্যে এই চেয়ারটা থাকবে, এটা খুললে এরকম হয়ে যাবে, খুব সুন্দর একটি চেয়ার। এই যে এটা অনায়াসে বসে আরামসে মাছ মারা যাবে। যারা ট্যুরে যান তারা এটা ক্যারি করতে পারবেন এবং নিয়ে বিভিন্ন জায়গায় আপনারা ভ্রমণে যেতে পারবেন। আর আমরা যারা মাছ মারি তাদের জন্য তো কোনো কথাই নেই, সুন্দর বসে এটাতে মাছ মারা যাবে আপনারা যারা মাছ মারেন। এটার সাথে একটা পকেট রয়েছে, এটা বিভিন্ন জিনিস ইউজ করার জন্য। এটার যে আপনার এই যে পিছন সাইডটা খুব ভালো এবং এটা কিন্তু উন্নত মানের কাপড় দিয়ে তৈরি করা হয়। কাপড়টা অনেক দিন লাস্টিং করবে, সহজে নষ্ট হবে না। হ্যাঁ, এটা অনেক জোস একটি প্রোডাক্ট। এটার দাম হচ্ছে ১৬০০ টাকা। খুব সুন্দর একটা চেয়ার, ১৬০০ টাকা প্রাইস। এটা আবার আমরা এইভাবে করে ফোল্ড করে নিয়ে আমরা এটা সুন্দর করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলে এটা আমরা বিভিন্ন জায়গায় ক্যারি করতে পারবো। এই যেভাবে আমরা ব্যাগের মধ্যে নিয়ে নিলাম, এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম, এটা আমাদের হয়ে গেল। ব্যাগের মধ্যে ঢুকানো হয়ে গেলে আমরা এটা, অনেকে বাইক রাইড করি, অনেকে আমরা কার মাইক্রোতে রাখতে চাই যখন ট্যুরে যাই বা বিভিন্ন জায়গায় ভ্রমণে যাই, অনেকে আমরা ফিশিং করি বা বিভিন্ন কাজে এটা আমরা ব্যবহার করতে পারবো। এই যেটা আমি এটা ঢুকিয়ে দিলাম, আমি একটু সাবধানে ঢুকাচ্ছি যাতে জিনিসটা ভালো থাকে এবং নষ্ট না হয়। এই যে ঢুকে গেল। এখন এটা আমি বন্ধ করে দিলাম, এটা লাগিয়ে দিলাম। এটা আমার সুন্দর একটা ব্যাগ হয়ে গেল। আমি এখানে এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, নষ্ট হবে না। এটার প্রাইস হচ্ছে ১৬০০ টাকা। আর এটা হচ্ছে আমাদের এই প্যাকেজটা যেটা বলছিলাম, এটা চিটাগাঙে দিচ্ছি, সেই ভাই নিচ্ছেন। এটা হচ্ছে আপনার সুতাটাও ম্যাচিং আছে, এই সুতাটাও ম্যাচিং।
হুইল ফাইবার, সুতা ফাতা কল, সীসা ভাড়া সুইবেল এবং স্টান। এই স্টানটা কিন্তু খোলা যায়। এই যেটা একটু এখানে প্যাচ আছে, এটা নড়িয়ে দিলাম, দিয়ে এটা আমি খুলে নিলাম, নিলে কিন্তু এটা অনেক বড় হয়ে গেল। এটা আমি এখন মাটিতে গেঁথে দিতে পারবো। নিচটা মাটিতে গেঁথে দেওয়ার পরে আমি উপরটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবো। এটা সেভাবে করে তৈরি করা। এটা আমাদের এইভাবে করে থাকবে এখানটায়, হ্যাঁ, এইভাবে রাখতে পারবো, এইভাবে রাখতে পারবো। তবে এটা এইভাবে রাখাটাই বেটার, তাহলে হয় কি মাছ যখন খায় তখন এটা এখানে আটকে যায় আর যায় না। তো এটা আমরা এইভাবে করে রাখতে পারবো। এটা আমি আবার ছোট বড় করে ইচ্ছা করলে যদি আমি এতটুকু করতে চাই এতটুকু করতে পারবো, এতটুকু এতটুকু, একবারে ছোট চাইলে ছোট। তারপরে এই জায়গাটা আমি যদি টাইট দিয়ে দিই, এটা আবার টাইট হয়ে গেল। আর এই ফাইবারটাও খুব সুন্দর। এটা আমাদের কয়েকটা কালার আছে। এটা আমাদের বেগুনি কালার আছে, লাল কালার আছে, তারপরে নীল কালার আছে, বেশ কয়েকটা কালারের আছে। এটা আমি আগে লাগাই, এটা একটু লাগিয়ে দেখাই আপনাদেরকে। এই যেটা লাগালাম, এটা লাগিয়ে আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা খুব সুন্দর, এটা কিন্তু অনেক মজবুত। আর এটা যদি 50 কেজি মাছও যদি উঠে তাও ইনশাল্লাহ কিছু হবে না, সেই ধরনের একটি ফাইবার। এটা আমাদের খুব ভালো কিংফিশার ব্র্যান্ডের। এটা আমাদের 7 ফিট, 8 ফিট, 6 ফিট এবং 5 ফিট রয়েছে। 5 ফিট, 6 ফিট, 7 ফিট, 8 ফিট রয়েছে বিভিন্ন প্রাইজে। 5 ফিটও অনেকে শখ করে নিতে চান, আমাদের কাছে 5 ফিট কালেকশনটাও আছে। 5 ফিটটা অনেক ছোট এবং অনেক সুন্দর, সেটা আপনারা নিতে পারবেন। আমাদের বিভিন্ন কালারগুলো আপনাদেরকে আমরা দেখাই। এখানে যে কয়েকটা কালার আছে, এখানে বেগুনি কালার আছে, লাল কালার আছে, তারপর আপনার আরো অন্যান্য কালার রয়েছে। সাথে এখানে মেশিনটা আছে। এই মেশিনটা খুব ভালো এবং অনেক সুন্দর, জোস একটা মেশিন, আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা বিগ গেমের জন্য খুব ভালো। 5000 সিরিজ, ড্রাগ পাওয়ার বা চাবিটা হচ্ছে সামনের দিকে, খুবই স্মুথ, খুবই স্মুথ, এই যে অনেক স্মুথ, অনেক বেটার। হ্যাঁ, এটা হচ্ছে পন্টন কোম্পানির, এটা হচ্ছে সাইক্লোন, এটা CYC 5000 series, খুবই সুন্দর একটা মেশিন। এটা ডিটেলসটা যদি আপনারা জানতে চান, আপনারা ডিটেলসটা এখান থেকে একটু পুশ করে পড়ে নেবেন। এখানটা সবকিছু ডিটেলস রয়েছে। অনেক ভালো একটি রিল মেশিন। আর এটা হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এটা আপনার খুবই স্ট্রং, খুবই স্ট্রং এটা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আজকের প্রোডাক্ট। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই সকাল 11টা থেকে বিকাল 5টা অথবা রাত 8টা থেকে 10টা এই সময় কল দিতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে আপনারা বেশি কোনো প্রোডাক্ট নেবেন বা কিছু নেবেন, তাহলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা আমাদেরকে লিস্ট করে দিতে পারেন যে আপনারা কি কি নেবেন, সেই হিসাবে আমরা আপনাদেরকে প্রাইসগুলো উল্লেখ করে দিব এবং আপনারা সেই জিনিস নিতে পারেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, হুইল, ফাইবার, সুতা, ফাতাকল, সীসাবাড়া, সুইবেল, মাছ রাখার নেট, মাছ উঠানো নেট, টু পার্ট, আরও অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখলে মোটামুটি জানতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।